আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি একরামপুর, সবাই রাস্তাটা চিনতে পারতেছেন। এখানে আমাদের মোতালিব ভাই একটি ফার্মেসি দোকান দিয়েছে একরামপুরে। ওনার দোকানটা আজকে দেখার জন্য আসছি একরামপুর। এই যে এখানে আছে আমাদের মোতালিব ভাই, সবাই ওনার জন্য দোয়া করবেন যেন সুন্দরভাবে দোকান পরিচালনা করতে পারে।
আসসালামু আলাইকুম।
মোতালিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কিছু বলবেন?
ইয়ার বলবো, আমি জনসেবামূলক একটা প্রতিষ্ঠান খুলছি আপনাদের সেবা করার জন্য, আর আপনারা আমার পাশে থাকবেন, আমাকে হেল্প করবেন, আমার জন্য দোয়া করবেন। আর যার যেটা প্রয়োজন আশা করি সবাই আসবেন। এই আর কি।
লোকেশনটা বলবেন।
আমার লোকেশনটা হচ্ছে বুরবুরিয়া থেকে আগত ছোট্ট একটা গ্রাম, এটার নাম হচ্ছে একরামপুর।
ভাই ভালো একটা উদ্যোগ নিয়েছে, সবাই সাড়া দিবেন। লোকেশনটা আমি আবারও বলে দিতেছি, এটা হলো আমাদের বুরবুরিয়া একরামপুর, ছোট্ট একটি গ্রাম, ছোট্ট ব্রিজের সাথে।